এটা কি হলো? এটা কি করলে? টেবিল থেকে লাফিয়ে নিয়ে বা বটলটা বাবা নিয়ে নিলে, এখন নিয়ে বসে আছো চুপ করে। যাও বাবা, যাও বাবা, ওই ঘরে গেছে, যাও যাও তাড়াতাড়ি যাও, চলো বাবাকে দিয়ে আসতে হবে, আসো নিয়ে আসো। তাকিয়ে তাকিয়ে কী দেখছিস এরকম করে? হ্যাঁ, ওই হনুমান, হনুমান দাও, চলো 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 বাবা, লক্ষ্মী শোনা, পালায় না, Coco পালাবে না, চলো চলো বাবাকে দিয়ে আসতে হবে। বোতলটা এক্ষুনি পায়ে পড়লে ভীষণ লাগবে, পায়ে ব্যথা। চলো বাবা চলো, লক্ষ্মী শোনা বাবু আমার, চলো চলো বাবাকে দিয়ে আসবো, চলো দাও দাও দাও, চলো বাবাকে দিয়ে আসি, চলো। হ্যাঁ যাই, চলো, দাঁড়াও আসছি। দেখো তোমার বোতলটা নিয়ে নিয়েছে, আর দেবে না। চলো চলো বাবাকে দিয়ে আসবো, চলো, গুড বয়, চলো চলো, দরজাটা খোলো। আচ্ছা চলো, দেখো পালিয়ে যাচ্ছে। এই যে পাপাকে দিয়ে দাও, পাপা বেরোবে, পাপাকে দিয়ে দাও, নিয়ে দেখো দে দৌড়। চলো এই বাবা এখানে ব্যাগে রেখে রেখে দাও, দাও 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 দাও, নিয়ে দাও, পাপাকে দিয়ে দাও। দেখো দেখো দেবে না, কিছুতেই দেবে না। ইস, দিয়ে দাও, পাপাকে দিয়ে দাও।
গামছাটা নিয়ে না।
নিচ্ছি, দাও, গামছাটা মেলে রাখতে হবে তো।
প্যান কার্ডটা কোথায়?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সব দিচ্ছি। দেখো এটা ছাড়লে তো ওইভাবে তাকানোর কিচ্ছু হয়নি তোমাকে, আমি এমন কিচ্ছু বলিনি, একটুও বকিনি, বাবাও বকিনি।
দেরি করো না।
কি বলেছি আমি তোমাকে? কিছু বলেছি একবারও? কি বলেছি? বকেছি একটুও? বাবা দেরি হয়ে যাচ্ছিল না, বাবা রাগারাগি করছে। এত মন খারাপ করে বসে থাকার কিচ্ছু হয়নি। দুঃখ হয়েছে একটু? কেন? পাপা আজকে একটু বকা দিয়ে গেছে বলে? ঠিক আছে, অফিস থেকে এসে আদর করে দেবে। পাপার হর্ন না, বাবারই বাবা একটা হর্ন শুনলেই হলো। পাপা তো এইমাত্র গেল, বাবা এখন ফিরে আসবে আবার বোকা। বিয়া গুড বাই, এ নাও ট্রিটস নাও, ধরো। দুষ্টু করবে না কিন্তু, এমন থাকে যেন। আর রোজ রোজ তুমি বাবা দেরি করে দাও পাপা অফিসে যাওয়ার সময়। বয়, ঠিক আছে? শোনা বাবা আমার, শোনা বাবা।